আমাদের প্রিয় বন্ধু ও পরিবারদের অভিনন্দন ও শুভেচ্ছা রইল। তো আমরা দেখো দক্ষিণেশ্বর মন্দিরের ঠিক বাইরে এখানে চারটে পাম গাছের মাঝখানে স্বামীজি ঠিক লাঠি হাতে দাঁড়িয়ে আছে। এই দৃশ্যর এখানে একটু ফটোশ্যুট করার এখানে ইচ্ছা ছিল বা ফটো তোলার ইচ্ছা ছিল, কিন্তু তোমার দিদিভাইদের কষ্ট হচ্ছে বলে আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। আর এখান থেকে দেখো যে ঝাউ গাছটা মন্দির মানে চাতালে এত সুন্দরভাবে এখানে সাজানো, সত্যি এখানে ফটো না তুলে থাকা যাবে না। কিন্তু এত গরমের কারণে কিন্তু আমরা বেশিক্ষণ ওখানে দাঁড়াতে পারছিলাম না, প্রচণ্ড রোদ আর গরম, আর মানে নিজের যে মেঝেটা ঠিক পা ফেলা যাচ্ছিল না, এত পা পুড়ে যাচ্ছিলো গরমে। তো সাদা বর্ডারগুলো এখন দক্ষিণেশ্বর মন্দিরে আগে গেছিলাম আমরা জানি না, এখন সে সাদা বর্ডারগুলো করেছে। এখন গরমের জন্যই সাদা বর্ডার দিয়ে হেঁটে গেলে অতটা পায়ে গরম লাগে না, কিন্তু ও সাদা বর্ডার ছাড়া অন্যান্য ওই মেঝেগুলোতে পা দিলে পা কিন্তু গরমে পড়ে যাওয়ার মতো। তো আমি বারবার আমার মন টানছিল ওই যে সারি সারি গাছগুলো খুব সুন্দরভাবে পাতাবাহার গাছগুলো সাজানো ছিল। আমি তোমাদের দিদিভাইদের বলছিলাম আর মান্তকে বলছিলাম যে চলো একটু মন্দিরের তো ভেতরে ফটো তোলা যায়নি, বাইরের থেকে একটু ফটোটা তুলে নেই। কিন্তু কী করব, সেখান থেকে বাইরের থেকে ভিডিও করছিলাম, প্লাস ভিডিও করতে করতে মানে মন্দিরের ছবিটা প্লাস আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে মোটামুটি সমস্ত ঝাউ গাছ আশেপাশের সমস্ত দৃশ্যগুলো তুলে নিচ্ছিলাম। জানি না আবার কবে যেতে পারবো কি পূজা দিতে কবে আবার আসবো, তার কারণে সমস্ত পাশাপাশি আর দূরে একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, ওটা কি বিল্ডিং ঠিক জানি না। আর আমি ঠিক মানে ভিডিও করছিলাম, আমরা মানে মন্দিরের গেটের বাইরে দেখো ঠিক আমরা বেরোবো ঠিক এমন মুহূর্তে গেটটা বন্ধ হয়ে গেছে। দুটো একটা বেজে গেছিলো, তো দুটো না কটার সময় আমি ঠিক ওই মুহূর্তে মনে করতে পারছি না, যাই হোক দুটো আড়াইটা বেজে যায়, যার কারণে গেট বন্ধ হয়ে গেছে। আমরা তো বেরোতে পারছিলাম না, কী করব কী করব আবার কয়েকজনের কাছে শুনে নিলাম। শুনে নেওয়ার পরে দেখলাম যে অন্য পথ দিয়ে আর একটা বেরোনোর পথ আছে, তো আমরা সেই দিকে মানে দিকে রওনা হলাম। আর পাশে দেখো একটা রামকৃষ্ণ পরমেশ্বর মানে মহাপ্রভু, তো উনি ওনার একটা ফলক ওখানে এই বিল্ডিংয়ের পাশেই দেওয়া আছে। তো দেখো ওনার ফলকটা কত বড় লাগছে, মোবাইলে তো আশা করি একটু ছোটোই লাগছে, কিন্তু সামনে থেকে অনেকটাই বড় লাগছিল। আর এখান থেকে দেখো দক্ষিণেশ্বর মন্দিরটা তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। দেখো কত বড় মন্দিরটা, মাথার চূড়াটা দেখা যাচ্ছে মাথার মানে মন্দিরের ওপরের দিকটাতে। তো আমাদের মান্ত আর তোমাদের বৌদি শুধু রেগে যাচ্ছে আমি ভিডিও করছি বলে, কখন আমরা বাড়িতে যাব এই কারণে।